Hi, what's up guys, this is সময়। তো আজকেও সকাল সকাল বের হইলাম, এলাকার পোলাপাইন ঈদ উপলক্ষে বম ফুটাচ্ছে রাস্তায়, তো দেখতে থাকো।
ও বোম দিলে কিন্তু ওই মানুষ প্যান্ট খুলে মাথাত বাঁধি দিম। ও না, দিন নাই।
একসাথে কয়টা? না, তিন চারটা দে একসাথে।
শোনা বাপু তুই। এই না যাচ্ছু, ভাইয়া।
উঙ্গুলি কেন দেছি, দেখিবা কই দে। এই।
এই, এঙ্গারি কয়টা ফুটবে? দুইটা?
সুতাই দে। এই, সুতাই দে, সুতাই দে।
সুতাই দিস।
হয় না, পেঁচটা ভালো করে দিতে হবে।
দে, পেঁচ দিয়ে দাও।
ওর মারা
এই, ইটা আপনার করে দে। এই, এই, থামে, দাই দে, দাই দে, সাইডটা দে, এই
ও মাঙ্গে।
চিপি দে, চিপি দে, ঘুরাই দে।
হ্যাঁ।
নাই পাওয়া, নাই পাওয়া।
না, না, ওই ভিডিও করছি। ওরে, আমি এতক্ষণ লাগে?
ও ভাইয়া।
দে।
ইয়া কর, ইয়া। দে, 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 দে।
ভয় করিস না। একটা তো হয় না রে। ও বাবা, মুখে।
কয়টা ফুটিল? কয়টা ফুটিল?
মাত্র দুইটা ফুটিল।
আর গেলা কই, আর গেলা?
তো এলাকার ছোট ভাইরা বম ফুটাচ্ছে। তো সকাল সকাল বের হইলাম আজকেও আমি। তো বাড়ির পাশে ঈদগার মাঠ আছে, এখানে নামাজ, ঈদের নামাজ পড়বে।
তো এলাকার পোলাপাইন এখন অনেক কমে গেছে, সবাই বড় হয়ে গেছে, বাট এখন ছোট ছোট পোলাপাইন বম ফুটাচ্ছে, বাট তাদের সাথে একটু আসলাম ভিডিও করার জন্য, যে দেখি তারা কেমন বম ফুটাচ্ছে। তো সবাই নামাজের টাইম হয়ে যাচ্ছে, বলতে অনেক সকাল হয়ে গেছে, একটু দেরিতেই উঠছে, অনেকক্ষণ থেকে ফুটাইলো বম। তো একটু দেখলাম, অনেক মজা পাইলাম।
লাইভে।
ও সকাল সকাল।
একবার কিনা তুমি।
দিয়া দাও। কি বম ভাই?
What? What the fuck?